হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আর ঠিক কিছুক্ষণ আগেই, ঠিক আছে, প্রায় এক ঘন্টা আগেই বলতে পারো, তো এক ঘন্টা আগেই কিন্তু একটা আপডেট পেয়েছিলাম। আপডেটটা কী সেটা তোমাদের অবশ্যই আমি শেয়ার করবো। তো তার আগে বলে দিই, যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশনে ক্লিক করে শেয়ার করতে একদম ভুলো না। তো বন্ধুরা, তোমরা যেরকমটা জানো, আমাদের সামনেই কিন্তু ডার্বি ম্যাচ, মানে ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ। আর ডার্বি ম্যাচের আগেই কিন্তু একটা এরকম একটা বলতে পারো একটা দুঃসংবাদ বলতে পারো মোহনবাগান দর্শকদের জন্য। একটা আপডেট আছে, যেই আপডেটটার মাধ্যমে কিন্তু তোমাদের আমি শেয়ার করবো যে আইএফএ তারা কিন্তু ডিমিত্রি পেত্রাতস এবং জেমি ম্যাকলারেনের যে ডুরান্ড কাপের রেজিস্ট্রেশন সেটা কিন্তু এখনও অবধি হোল্ডে রেখেছে, মানে এখনও অবধি মানে সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু এটা কিন্তু আইএফএর তরফ থেকে বক্তব্য। মোহনবাগান ক্লাব তারা কিন্তু, মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু আইএফএকে বলছে যে রেজিস্ট্রেশন করাতে, অনেকদিন আগেই অ্যাপ্লাই করে দিয়েছিল ডুরান্ড কাপের ডার্বির জন্য, ডার্বির না ডুরান্ড কাপের জন্য রেজিস্ট্রেশন করার জন্য তাদের কিন্তু অ্যাপ্লাই করেছিল ডিমিত্রি পেত্রাতস মানে ডিমিত্রি এবং আমাদের জেমি ম্যাকলারেনকে রেজিস্টার করানোর জন্য। বাট আইএফএ কিন্তু এখনও অবধি রেজিস্ট্রেশন মানে রেজিস্ট্রেশন করায়নি। আইএফএ কিছু সমস্যা মানে তোমার ক্রিয়েট করছে বলতে পারো, জানি না ভাই এটা ইচ্ছা করে করছে না কি করছে আমি জানি না ভাই, জাস্ট এক্ষুনি একটা আপডেট পেলাম তাই জন্য তোমাদের ভাবলাম শেয়ার করে দিই। তো তোমাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আইএফএ কি এটা ইচ্ছা করে করছে নাকি জানি না ভাই, ডার্বিতে আমাদের ডিমিত্রি পেত্রাতসকে খেলতে দেবে না নাকি জেমি ম্যাকলারেনকে খেলতে দেবে না, এই দুটো প্লেয়ারকে কি আমরা দেখতে পাবো না ডার্বি ম্যাচে? তো সেটাই এখন মানে হ্যাঁ নাই আটকে আছে। বাট ধরে রাখো ভাই কনফার্মেশন দুজনেই খেলবে, বাট আপাতত রেজিস্ট্রেশনে একটা প্রবলেম হচ্ছে, আইএফএ ক্রিয়েট করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, আশা করছি সব কিছু ঠিকঠাকই থাকবে। তো তোমাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো এই ছিল আপডেট, আশা করি তোমাদের এই আপডেটটা দিয়ে একটু হলেও হেল্পফুল হয়েছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে শেয়ার করে দেবে। তোমরা যদি মোহনবাগান সাপোর্টার হয়ে থাকো তাহলে কিন্তু জয় মোহনবাগান লিখতে একদম ভুলো না। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।